আসসালামু আলাইকুম। নিয়ে এসেছি একটা লাক্সারি গাড়ি, গ্লোরি গাড়ি। গাড়িতে নাকি কথা শোনে, আপনারও কথা শুনবো, আমারও কথা শুনবো। আপনার গাড়িতে যদি সানরুফ খুলতে বলেন সানরুফ খুলবে, আপনি যদি স্টার্ট বলতে কন স্টার্ট হবে। আপনার গাড়িতে কথা শুনবে। আগে শুনছি মাইসে কথা শুনছে, বোবাজান কথা শুনছে, এখন দেখি গাড়িতেও কথা শোনে, আপনারও কথা শুনবো। দেখেন গাড়িটা চমৎকার একটা গাড়ি, লাক্সারি একটা গাড়ি, গ্লোরি গাড়ি। এটা কিন্তু দুই হাজার একুশ মডেল, দুই হাজার একুশে রেজিস্ট্রেশন। দেখেন চাকার কন্ডিশনটা দেখেন, একেবারে নতুন। এটা কিন্তু থ্রি সিক্সটি ক্যামেরা সহকার, আর ভিতরে কিন্তু লাক্সারি গাড়ি। এটা কিন্তু সেভেন সিটারের গাড়ি। আপনি এই গাড়ি আসবেন আর দেখবেন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে এই গাড়ি চেক করে নিতে পারবেন। এটা কিন্তু সেভেন সিটারের গাড়ি, খুব চমৎকার একটা গাড়ি। আসেন পিছনে আসেন, দেখেন ব্যাকডালা পাওয়ার সহকার। এটা কিন্তু আপনার এই যে পিছনে সেভেন সিট, এটা কিন্তু আপনার হ্যারিয়ারের সাথে একটা প্রাডোর সাথে আপনি এই গাড়ি কিন্তু কম্পেয়ার করতে পারবেন। এই গাড়ি কিন্তু আপনি নিতে পারবেন। আপনি অল্প বাজেটের মধ্যে সব থেকে লাক্সারি একটা গাড়ি, আপনার খুব সুন্দর গাড়ি। এই গাড়ি আপনি আসলে বাংলাদেশে গ্লোরি অনেক ভালো চাহিদা, ভালো মার্কেট পাইছে। আর ইলেকট্রিক ব্লু, এটা কালারটা কিন্তু আপনার দিকে আমার দিকে, এটা কিন্তু সব জায়গায় কিন্তু আপনি এই গাড়ি নিয়ে যাইতে পারবেন। কালারটা কিন্তু চমৎকার একটা কালার, ব্লু কালার, সব থেকে অ্যাভেলেবেল খুব কম পাওয়া যায়। এটা লাক্সারি কালার। এইটা আপনার মডেল হয়েছে দুই হাজার একুশ আর রেজিস্ট্রেশন হয়েছে দুই হাজার একুশ। এটা মাইলেজ আছে তেরো হাজার কিলো। আমরা আরপি কার সেন্টার ভিডিও দেখা যদি আসেন, আমরা দাম চাইতেছি পঁচিশ লক্ষ আশি হাজার টাকা। আপনার দামাদামি করতে পারবেন, আপনার দামাদামির অপশন আছে। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনি চেক করে নিতে পারবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।